হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে তৈরি করে নিচ্ছি রমজানের জন্য স্পেশাল ইফতার রেসিপি, একদম তেল ছাড়া, একদম হেলদি আর টেস্টি। রেসিপিটি খুবই মজা হবে। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ইফতারিতে তেল জাতীয় খাবার পছন্দ করেন না তারা চাইলে এই রেসিপিটা রাখতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাফ কাপ আমি কুসুম গরম দুধের মধ্যে এক চা চামচ দিয়েছি ইস্ট, দিয়ে খুব ভালো করে মিশিয়ে তিন চা চামচ দিয়েছি চিনি। রুটি তৈরি করার জন্য আমার যা যা লাগছে উপকরণটি জেনে নিন। চামচ দিয়েছি তেল, সাথে দিয়ে দিচ্ছি আটা। আটার বদলে আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। নিয়েছি দেড় কাপ, আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। দুটি আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এতে করে নাস্তাটা অনেক বেশি হেলদি এবং কি সফট হবে। অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন খুব ভালোভাবে আমি মেখে নিব। আর দুধ অ্যাড করব না, এর মধ্যে যতটুকু আলু আর দুধ রয়েছে এটা দিয়েই আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে একটু তেল নিয়ে আমি তেলটা উপরে লাগিয়ে দিচ্ছি ডোয়ের উপরে, যাতে এতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর আমি রুটির জন্য এখান থেকে ডো নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। জন্য বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। ডো নিয়ে আমি একটু আটা ছিটিয়ে তারপরে বেলে নিচ্ছি। রুটি এভাবে বানিয়ে নিয়েছি, বাকি রুটিগুলো এভাবে বানিয়ে নেব। তাতে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এরপর আমি রুটিটা দিয়ে ছেঁকে নেব। রুটিটা দিয়ে আমি মাঝারি আঁচে রুটিটাকে ছেঁকে নিচ্ছি। এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিব। রুটিটার দুই পাশে একটু চেপে চেপে হালকা করে আমি রুটিটাকে ছেঁকে নিয়েছি। এভাবে বাকি রুটিগুলোকেও আমি ছেঁকে নিব। ইফতারিতে রোজ রোজ তেল জাতীয় খাবার না খেয়ে মাঝে মধ্যে এমন শুকনো রুটি বানিয়ে নিতে পারেন। খুবই নরম তুলতুলে আর সফট, খেতেও খুবই মজার। ইফতারের জন্য বেস্ট একটা রেসিপি আর হেলদি টেস্টি। এগুলো ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর খেতেও খুবই মজা হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।